আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে বড় কোনো কাজ শুরু করতে বসেছেন আর ঠিক তখনই আপনার মন বলছে এক মিনিট, আগে ফোনটা একটু দেখি, তারপর আপনার পাঁচ মিনিটের কাজ শেষে পঞ্চাশ মিনিটে পরিণত হয়ে গেছে এবং শেষে হয়েছে মাথা গরম, কাজ হয়েছে অসম্পূর্ণ আর মনোযোগ পুরোপুরি শূন্য। এমনটাই কি হয় না? হয়, আমাদের সবার সাথেই হয়। এখন প্রশ্ন হলো, এটা কি আপনার দোষ? না, কারণ আপনার মস্তিষ্ক সর্বদা সহজ পথ খোঁজে এবং সহজ পথ মানেই Shallow Work, অর্থাৎ যেখানে ফোকাস নেই, গভীরতা নেই, আছে শুধু ব্যস্ততার ভান। কিন্তু আজকের সত্য হলো, যারা গভীরে নামতে পারে, ডিস্ট্র্যাকশনকে হারাতে পারে, নীরব অবিচল মনোযোগে কাজ করতে পারে, তারাই এগিয়ে যায় সবচেয়ে দ্রুত। এটাই হলো Deep Work, আজকের পৃথিবীর সবচেয়ে বিরল এবং সবচেয়ে মূল্যবান একটি দক্ষতা। স্বাগতম Minds Summary by Sarnali তে। আজ আমরা আলোচনা করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী বই নিয়ে, সেটি হলো CalNewport এর লেখা Deep Work. ফোকাস, দক্ষতা এবং উচ্চমানের কাজের কৌশল নিয়ে লেখা এই বইটি দেখায় ডিস্ট্রাকশন ভরা আধুনিক সময়ে কিভাবে গভীর মনোযোগ ধরে রেখে সত্যিকারের মূল্যবান কাজ করা যায়। এর আগে আমরা থিবো মিউরিসের জীবন বদলে দেওয়া প্রোডাক্টিভিটি সিরিজের চারটি বইয়ের সারাংশ শেয়ার করেছি। আপনি চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেগুলো দেখে নিতে পারেন, যা আজকের ডিপ ওয়ার্কের ধারণা আরও স্পষ্ট ও কার্যকরভাবে বুঝতে সাহায্য করবে। ধরুন আপনার নাম রিয়া। রিয়া প্রতিদিন সকালে কাজ শুরু করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ঠিক ডেস্কে বসার আগ মুহূর্তে তার ফোন ভাইব্রেট করে। একটা মেসেজ আসে, তারপর একটা নোটিফিকেশন, তারপর একটি ছোট্ট ভিডিও, এবং দশ মিনিটেই তার অজান্তেই চল্লিশ মিনিট কেটে যায়। তারপর কাজ শুরু করতে গেলে মনে হয় এখন আর ফোকাস নেই, পরে করব। এইভাবেই পুরো দিন কেটে যায় ব্যস্ততাতে, কিন্তু অগ্রগতি হয় শূন্য। রাতে শেষে রিয়ার মনে হয় আমি সারাদিন ব্যস্ত ছিলাম, কিন্তু করলামটা কি? এই গল্প শুধু রিয়ার নয়, এটা আজকের প্রায় সকল মানুষের গল্প। এখানেই আসছে ডিপ ওয়ার্কের প্রয়োজন, একটি দক্ষতা যা আজ বিরল, কিন্তু যাদের আছে তারা দশ গুণ দ্রুত শেখে, দশ গুণ ভালো কাজ করে এবং কেরিয়ারে দশ গুণ দ্রুত এগিয়ে যায়। চ্যাপ্টার ওয়ান, Deep Work কি? CalNewport এর অনুসারে Deep Work হলো এমন একটি মনোযোগের অবস্থা যেখানে আপনি দীর্ঘ সময় ধরে কোনো জটিল উচ্চমানের কাজ ডিস্ট্রাকশন ছাড়া করেন। Deep Work আপনাকে দেয় দ্রুত শেখার ক্ষমতা, উচ্চমানের আউটপুট, সৃজনশীলতা, শক্তিশালী দক্ষতা। এর বিপরীতে আছে Shallow Work, যেটি হলো ইমেল, মেসেজ, নোটিফিকেশন, ছোট কাজ, মিটিং, যেগুলোতে সময় নষ্ট হয়ে যায় কিন্তু মূল্য তৈরি হয় না। চ্যাপ্টার টু, কেন Deep Work আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ? CalNewport তিনটি কারণে ডিপ ওয়ার্ককে আজ সুপার পাওয়ার বলেছেন। এক, তথ্যের বন্যা অর্থাৎ ইনফরমেশন ফ্লাডিং। দুনিয়া ভরা তথ্যে, কিন্তু যারা এই ভিড়ে ফোকাস করতে পারে তারাই দ্রুত উন্নতি করে। দুই, জটিল স্কিলের চাহিদা বেড়েছে। এআই, অটোমেশন, কোডিং, রিসার্চ সবই উচ্চমানের মনোযোগ দাবি করে। এই দক্ষতা শুধুমাত্র ডিপ ওয়ার্কেই শেখা যায়। তিন, শ্যালো কাজ রিপ্লেস করা যায়, কিন্তু Deep Work রিপ্লেস হয় না। শ্যালো কাজ মেশিন বা আউটসোর্সিং দিয়ে করা যায়, কিন্তু Deep Work এটা মানব মস্তিষ্কের সর্বোচ্চ ক্ষমতার ফল, এটিকে রিপ্লেস করা অসম্ভব। Chapter three, deep work rules. Cal Newport deep work গঠনে চারটি নিয়ম দিয়েছেন। Rule one, work deep. Deep work কোনো মুড না, এটা একটি সিস্টেম। একটি রুটিন তৈরি করলেই Deep Work একটি স্বাভাবিক অভ্যাসে পরিণত হয়। কিভাবে ওয়ার্ক ডিপ করবেন? টাইম ব্লক করুন, দিনের নির্দিষ্ট সময় ঠিক করুন, যেমন সকাল নটা থেকে সাড়ে দশটা শুধুই Deep Work. এই সময়টায় ফোন, নোটিফিকেশন সব বন্ধ। দুই, প্রতিদিন একই সময়ে ডিপ সেশন। মস্তিষ্ক নিয়ম পছন্দ করে, একই সময়ে Deep Work করলে ফোকাস অটোমেটিক হয়ে যায়। ডেডিকেটেড ওয়ার্ক স্পেস, একটি নির্দিষ্ট জায়গা রাখুন যেখানে গেলে মস্তিষ্ক বুঝবে এখন কাজের সময় হয়েছে। এই আলাদা জায়গাটাই ফোকাস বৃদ্ধি করে। স্টার্ট রিচুয়াল, Deep Work শুরু করার আগে ছোট্ট একটি রুটিন তৈরি করুন, যেমন চা বানানো, ডেস্ক গোছানো, টাইমার অন করা। এটি মস্তিষ্ককে ফোকাসে ঢুকতে সাহায্য করে। যদি সংক্ষেপে বলি, সময় ঠিক করুন, একই সময়ে কাজ করুন, নির্দিষ্ট জায়গায় করুন, ছোট্ট রুটিন দিয়ে শুরু করুন, এতটাই সহজ। জে কে রাউলিং তার হ্যারি পটার লেখার সময় একটি হোটেল রুম ভাড়া নিতেন যাতে কোনো বিঘ্ন না হয়। সেখানে তিনি Deep Work করতেন ঘন্টার পর ঘন্টা, এবং তার ফল কি হলো? ইতিহাস সৃষ্টি। রুল টু, এমব্রেস বোরডম, অর্থাৎ বিরক্তিকে গ্রহণ করুন। আমরা একটু বোর হলেই মস্তিষ্ক স্বাভাবিকভাবে বলে ফোনটা দেখি। এটাই আমাদের ফোকাস ভেঙে যাওয়ার মূল কারণ। Deep Work করতে হলে বিরক্তিকে সহ্য করার শক্তি গড়ে তুলতে হবে। এর সহজ প্রয়োগ, দিনে দশ থেকে পনেরো মিনিট ফোন ছাড়া চুপচাপ বসে থাকা, স্ক্রোলিংয়ের ওই ঝটপট অভ্যাস কমানো, কাজের ফাঁকে একটু এমটি টাইম রাখা যাতে মস্তিষ্ক নিজে নিজেই শান্ত থাকে।
Rule three, quit social media অথবা এর খুব কম ব্যবহার। সোশ্যাল মিডিয়া হলো হাই কস্ট ডিস্ট্র্যাকশন, মানে আপনি যতটা পান ঠিক তার থেকে বেশিই হারান, যেমন ফোকাস, সময়, শক্তি। CalNewport বলেন, নিজেকে প্রশ্ন করুন, এই অ্যাপ আমাকে সত্যিকারের কোনো মূল্য দিয়েছে কি বা দিচ্ছে কি? এর সহজ প্রয়োগ, তিরিশ দিনে সোশ্যাল মিডিয়া ব্রেক, সব নোটিফিকেশন বন্ধ করুন, অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করুন। Rule four, drain the shallows, অগভীর কাজ সীমাবদ্ধ করুন, যেমন ইমেল, কল, ছোটোখাটো টাস্ক, নোটিফিকেশন, এগুলো ডিপ ওয়ার্কের শত্রু। এগুলো কমাতে পারলেই গভীর মনোযোগের জন্য জায়গা তৈরি হয়। এর সহজ প্রয়োগ হলো ইমেল দিনে মাত্র দুবার, ফোন সাইলেন্ট, মিটিং শুধুমাত্র জরুরি হলেই, ছোট লো ভ্যালুর কাজ ডেলিগেট করা। আসুন দেখি রাহুল কিভাবে এই সবকটি রুল নিজের জীবনে প্রয়োগ করে মাত্র তিন সপ্তাহে নিজেকে নতুন রাহুলে রূপান্তরণ করেছে। রাহুল একজন গ্রাফিক ডিজাইনার। অসাধারণ স্কিল থাকা সত্ত্বেও সে সময় মতো ডেলিভারি দিতে পারতো না। এক কাজ খুলে পাঁচ মিনিট পর ফোন, তারপরে নোটিফিকেশন, তারপর স্ক্রোলিং, তারপর মনোযোগ শেষ। রাহুল বুঝতে পারল যে সে ব্যস্ত, কিন্তু তার উন্নতি শূন্য। তখন একদিন সে ডিপ ওয়ার্কের চারটি রুল অনুসরণ করার সিদ্ধান্ত নিল। উইক ওয়ান, রাহুল তার প্রথম সপ্তাহে শুধুমাত্র ডিপ ওয়ার্কের সিস্টেম বানালো। সে প্রতিদিন সকাল নটা থেকে সাড়ে দশটা একটি নির্দিষ্ট ডিপ ওয়ার্ক টাইম ব্লক তৈরি করলো। একটি আলাদা ডেস্ক পরিষ্কার করে ডেডিকেটেড ওয়ার্ক স্পেস তৈরি করলো। ডিপ ওয়ার্ক শুরু করার জন্য একটি স্টার্ট রিচুয়াল বানালো, যেমন ডেস্ক গোছানো, হেডফোন পরা, টাইমার অন করা। প্রথম তিন দিন কঠিন লাগলেও দিন চার থেকে সে দেখলো ফোকাস আগের চেয়ে অনেক দ্রুত আসছে। রাহুল নিজেকে বলল, দেখে মনে হচ্ছে আমার মস্তিষ্কও জানে যে এটাই ডিপ ওয়ার্কের সময়। উইক টু, এই সপ্তাহে রাহুল শিখল বোর্ডমকে ভয় না পেতে। দুপুরে দশ মিনিট ফোন ছাড়া চুপচাপ বসে থাকতো। শুরুতে হাত কাঁপতো ফোন ধরতে, অস্থির লাগতো, মন ছটফট করতো। কিন্তু পাঁচ দিনের মাথায় রাহুল খেয়াল করলো যে তার মন হঠাৎই শান্ত হয়ে গেছে, চিন্তা পরিষ্কার হয়ে গেছে, কাজের সময় মনোযোগ হয়েছে আরও গভীর। এটাই বিরক্তিকে গ্রহণ করার শক্তি। এই সেম উইকেই রাহুল রুল থ্রি অর্থাৎ quit social media rule follow করার কড়া সিদ্ধান্ত নিল। ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব আনইনস্টল করলো, শুধু লিঙ্কডইন রাখলো, কারণ এটি তার কাজ শেখায়। সব নোটিফিকেশন অফ। তার ফল কি দাঁড়ালো? দুপুরে স্ক্রোলিং বন্ধ, কাজের ফাঁকে ফোন ধরার অভ্যাস কমে গেল। মন অদ্ভুতভাবে লাইট লাগতে শুরু করলো। রাহুল বলল, সোশ্যাল মিডিয়া আমাকে ক্লান্ত করে দিত, কিন্তু আমি সেটি বুঝতাম না এতদিন। উইক থ্রি, তার পরের উইকে সে শ্যালো ওয়ার্ককে নিয়ন্ত্রণে আনে। ইমেল দিনে মাত্র দুবার, ফোন সাইলেন্ট করে দিল, হোয়াটসঅ্যাপ বিজনেস মেসেজে অটো রিপ্লাই করিয়ে দিল, ছোটোখাটো কাজ অফিস বয়ের কাছে হ্যান্ড ওভার করলো। তার ফল, দিন শেষে দু তিন ঘন্টা ডিপ ওয়ার্কের জায়গা তৈরি হলো। মিটিং, ইমেল, ছোট কাজ সব সীমিত হলো। তিন সপ্তাহ পর রাহুলের ফলাফল দাঁড়ালো অবিশ্বাস্যকর এক পরিবর্তন। তার ডিজাইনের মান দুগুণ বেড়ে গেল। আগের তুলনায় কাজে পঞ্চাশ পার্সেন্ট কম সময় লাগতে লাগলো। ক্লায়েন্টরা বলল, ডিজাইন এখন অনেক ক্রিয়েটিভ হয়েছে। রাহুল নিজেও অবাক, আমি তো এত ভালো ফোকাস করতে পারি কখনো ভাবিনি। অবশেষে রাহুল বুঝল, Deep Work মানে শুধু বেশি কাজ নয়, Deep Work মানে নিজের সেরা ভার্সনকে জাগিয়ে তোলা। Overall, work deep, embrace boredom, quit social media, limit shallow work, এই চারটি নিয়মই একজন সাধারণ মানুষকে হাই পারফরমেন্স অ্যাচিভারে পরিণত করে। Chapter four, deep work practical framework. Deep ওয়ার্কের তত্ত্ব আমরা অনেক আলোচনা করেছি। এবার প্রশ্ন একটাই, Deep Work অভ্যাসটা বাস্তবে কিভাবে শুরু হবে? কোন সিস্টেমে চললে মস্তিষ্ক স্বাভাবিকভাবেই ডিপ ফোকাসে যেতে শিখবে? CalNewport এই বইয়ের চ্যাপ্টার ফোরে একটি অত্যন্ত শক্তিশালী প্র্যাকটিক্যাল ফ্রেমওয়ার্ক দিয়েছেন, যা অনুসরণ করলে যে কোনো মানুষ তিরিশ দিনের মধ্যেই Deep Work লাইফস্টাইল তৈরি করতে পারে। চলুন ধাপে ধাপে শেখা যাক। Step one, daily deep work session. Deep work শুরু হয় একটা সিদ্ধান্ত দিয়ে, দিনের একটা অংশ শুধুই গভীর কাজে দেওয়া হবে। আপনি যতই ব্যস্ত হন, দিনের মাত্র এক থেকে দুটি ষাট থেকে নব্বই মিনিটের ব্লক আপনাকে বাকিদের থেকে দশ গুণ এগিয়ে নিয়ে যাবে। কেন ষাট থেকে নব্বই মিনিট? কারণ প্রথম দশ থেকে পনেরো মিনিট মস্তিষ্ক গরম হয়, অর্থাৎ ওয়ার্ম আপ সেশন। পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট ফ্লো স্টেট তৈরি করে এবং শেষের পনেরো থেকে কুড়ি মিনিট পিক প্রোডাক্টিভিটির টাইম। এটাই ডিপ ওয়ার্কের জাদু, কম সময়ে বিশাল কাজ করা। কিভাবে করবেন? এই একই সময়ে Deep Work ব্লক রাখুন। সকাল সাড়ে ছটা বা আটটা, বা সকাল নটা থেকে সাড়ে দশটা, বা রাত দশটা থেকে এগারোটা। এই ব্লকে থাকবে শুধু ওয়ান টাস্ক অনলি। বহু কাজ is equal to focus নষ্ট। শুরু করার আগে এক মিনিট লিখুন, এই সেশনে আমি কি করতে যাচ্ছি। ফোন অন্য রুমে রাখুন, নোটিফিকেশন অফ করুন। এই ছোট রুটিনই আপনাকে ডিপ ওয়ার্কার বানাবে। Step two, shut down ritual. দিনের শেষে আপনার মস্তিষ্ককে বলা দরকার, আজকের মতো কাজ এখানেই শেষ।
না হলে মাথায় ঢুকে থাকবে অসম্পূর্ণ কাজ, দুশ্চিন্তা, আগামী পরিকল্পনা। এগুলোই রাতের ঘুম নষ্ট করে দেবে, পরের দিন ফোকাস আরও নষ্ট করে দেবে। এই রিচুয়াল মাত্র দশ মিনিট। Shutdown ritual process. আজ যা করলেন, তারপরে লিখুন অসম্পূর্ণ কাজ, সেখান থেকে আরেকটা লিস্ট তৈরি করুন। কাল কি করবেন, এক থেকে দুইটি মোস্ট ইম্পর্টেন্ট টাস্ক, যেমন ডেস্ক গুছিয়ে দিন, কম্পিউটার শাটডাউন করুন। নিজেকে বলুন, I am done for the day. এই টেকনিক জিগার্নিক এফেক্ট বন্ধ করে দেয়। এই জিগার্নিক এফেক্ট হলো যা অসম্পূর্ণ কাজগুলোকে মাথায় আটকে রাখে, সুতরাং এটিকে বন্ধ করা খুব জরুরি। Step three, track your deep hours. আপনি যা ট্র্যাক করেন তাই আপনাকে উন্নত করতে সাহায্য করে। DeepWork হবে কত? এটি আন্দাজের বিষয় না, এটা ট্র্যাকিংয়ের বিষয়। কিভাবে ট্র্যাকিং করবেন? একটি নোটবুক অথবা অ্যাপ নিন। প্রতিদিন একটি লাইন লিখুন, আজ DeepWork কত ঘন্টা হয়েছে। সপ্তাহে একদিন যোগফল দেখুন, যেমন উইক ওয়ান ছ ঘন্টা, উইক টু আট ঘন্টা, উইক থ্রি এগারো ঘন্টা। এটি আপনাকে মানসিকভাবে অ্যাকাউন্টেবল রাখবে এবং প্রসেসকে আরও স্পষ্টভাবে দেখাবে। Step four, reduce distraction. Deep ওয়ার্কের সবচেয়ে বড় শত্রু হলো ডিস্ট্র্যাকশন। মাত্র দু সেকেন্ড ফোন দেখলে ফ্লো স্টেট ভেঙে যায় এবং এই ফ্লো স্টেট ফিরে আসতে আবারও সময় লাগে কুড়ি মিনিট। কিভাবে ডিস্ট্রাকশন কমাবেন? ফোন অন্য রুমে রেখে আসুন। স্টে ফোকাসড, কোল্ড টার্কি ফ্রিডম দিয়ে ওয়েবসাইট ব্লক করুন। ডেডিকেটেড কোয়াইট ওয়ার্ক স্পেস তৈরি করুন। ব্রেক নির্দিষ্ট সময়ে নিন। DeepWork ব্লকের সময় কাউকে জানিয়ে রাখুন, আমি এখন নব্বই মিনিট আনঅ্যাভেলেবেল। এটাই ডিপ ওয়ার্কারদের সিক্রেট। DeepWork হলো আধুনিক যুগের সবচেয়ে শক্তিশালী একটি মানসিক অস্ত্র। এটি আয়ত্ত করলে আপনার কেরিয়ারের গতি বদলে যাবে চিরদিনের জন্য। এবার আমি আপনাদের একটি বাস্তব গল্প শোনাতে চাই, একজন খুব পরিচিত মানুষের, যিনি ডিপ ওয়ার্কের ধারণা ব্যবহার করে তার জীবন না শুধু বদলেছেন, বদলে দিয়েছেন পুরো প্রযুক্তি বিশ্বের ভবিষ্যৎ। আমি বলছি বিল গেটসের কথা। কিন্তু তার সবচেয়ে বড় সিক্রেট কি জানেন? মাইক্রোসফটের বিলিয়ন ডলারের ভবিষ্যৎ কোনো বিলাসবহুল অফিস রুমে তৈরি হয়নি, হয়েছে একদম উল্টো জায়গায়, একটি ছোট্ট নিরিবিলি অজানা কেবিনে, যেখানে DeepWork জন্ম নেয়। বিল গেটস প্রতি বছর একবার নিজেকে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিতেন। না ফোন, না ইমেল, না মিটিং, না লোকজন, কিছুই না। তিনি চলে যেতেন একটি কাঠের কেবিনে, একদম প্রাকৃতিক পরিবেশে, যেখানে আছে শুধু বই, তার নোট আর গভীর চিন্তার যাত্রা। এই সময়টার নাম ছিল থিঙ্ক উইক।
ভাবুন তো, মাইক্রোসফটের সিইও যিনি মিনিটে লাখ টাকা আয় করেন, তিনি কেন সাত দিনে পুরো পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যেতেন? কারণ তিনি জানতেন Shallow Work ব্যস্ততা তৈরি করে, কিন্তু DeepWork ভবিষ্যৎ তৈরি করে। এই সাত দিনের DeepWork রিট্রিট থেকেই জন্ম নিয়েছিল মাইক্রোসফট এক্সপ্লোরারের, সফটওয়্যার ইন্ডাস্ট্রির ভবিষ্যতের দিক নির্দেশের, ইন্টারনেটের গুরুত্ব সম্পর্কে প্রাথমিক ভবিষ্যৎবাণী, Bill Gates and Melinda Gates ফাউন্ডেশনের অনেক বড় সিদ্ধান্ত। অর্থাৎ এই এক সপ্তাহই মাইক্রোসফটের দশকের পর দশক এগিয়ে যাওয়ার ব্লুপ্রিন্ট তৈরি করেছিল। এবার আপনাকে একটা প্রশ্ন করি, বিল গেটসের মতো ব্যস্ত মানুষও যদি ডিপ ওয়ার্কের জন্য সময় বের করতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? আপনি কি কল্পনা করতে পারেন যদি আপনি প্রতি সপ্তাহে পাঁচ থেকে সাত ঘন্টা DeepWork করেন, আপনার জীবন কোথায় যেতে পারে? চেষ্টা করে ভাবুন তো। আপনি নতুন কোনো স্কিল দ্রুত শিখে ফেললেন, আপনার কাজের মান আকাশ ছোঁয়া হলো, আপনি কম সময় দিয়েই অসাধারণ ফল পেতে শুরু করলেন, আপনার ফিল্ডে আপনাকে কেউ টেক্কা দিতে পারছে না। এই একমাত্র অভ্যাস আপনার পুরো কেরিয়ারের গতিপথ পাল্টে দিতে পারে। এবার একটু কল্পনা করুন তো, আপনি নিজেকে সেই কেবিনে ভাবুন, আপনি কি কল্পনা করতে পারেন? আপনার নিজের থিঙ্ক উইক? না, আপনাকে সাত দিন কোথাও যেতে হবে না, শুধু একদিন, মাত্র এক ঘন্টা। ফোন দূরে রাখুন, Distraction নেই, আপনি আর আপনার মনোযোগ শুধু। আপনি কি পারবেন? আমি বলি হ্যাঁ পারবেন, কারণ DeepWork কোনো বিলাসিতা নয়, এটা একটা সিদ্ধান্ত। এই গল্প আমাদের কি শেখায়? বড় ভবিষ্যৎ আসে গভীর চিন্তা থেকে, সৃজনশীলতা আসে নীরবতা থেকে, দক্ষতা আসে মনোযোগ থেকে, এবং সবচেয়ে বড় DeepWork আপনাকে আপনার সেরা রূপে পৌঁছে দেয়, যেভাবে এটি বিল গেটসকে দিয়েছে। এখন আপনার পালা। এখন আমি আপনার কাছে জানতে চাই যে আপনি আপনার প্রথম DeepWork সেশন কবে শুরু করবেন? আজ, কাল, নাকি এই সপ্তাহে? কমেন্টে লিখুন আপনার DeepWork জার্নির প্রথম দিন কোনটা। এভাবেই শেষ হলো আজকের বই DeepWork. Distraction থেকে শুরু করে ডিপ ফোকাস, শ্যালো কাজ থেকে গভীর দক্ষতা। বইটি শেষ হলেও আপনার রূপান্তরের পথ এখানেই শেষ নয়। সামনে আসছে আরও বই, আরও গভীর শিক্ষা, আরও নতুন সেলফ গ্রোথ কন্টেন্ট খুব শীঘ্রই। আমি স্বর্ণালী, আপনি দেখছেন Minds Summary by Sarnali. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী সিরিজের নতুন বইয়ের সারাংশ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন জ্ঞান, নতুন উদ্দীপনা নিয়ে।